আমরা চলে যাব জিমেইলে। আমার এখানে অনেকগুলো মেইল খোলা আছে, যার জন্য হচ্ছে এখানে নিচে অ্যাড অ্যানাদার জিমেইল এখানে ক্লিক করতে হবে। এখানে গুগল অপশনটা সিলেক্ট করতে হবে, create অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমরা যেটা দিয়ে দিলাম ফর my personal use. এরপরে হচ্ছে এখানে আপনার নাম চাচ্ছে, সো আমি যদি এখানে একটা নাম দেই, নেক্সট দিলাম। এখন এখানে হচ্ছে আপনার জন্ম সালটা দিতে হবে, জেন্ডার হচ্ছে মেল দিব, ফিমেল হলে ফিমেল। এরপর হচ্ছে আবার হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। এখানে হচ্ছে আপনার মেইল অ্যাকাউন্টটা দিতে হবে যে আপনি আপনার ইউজার নেমটা কি হবে। যদি আমি এখানে আননোন ডিজিট দিয়ে দেই, একটা র্যান্ডম ডিজিট দেই, নেক্সট দিলাম, দেখেন এটা নিয়ে নিছে। সো এরপর হচ্ছে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। সো এরপর আমরা আবার নেক্সটে দিয়ে দিব। আমরা যদি এখানে নেক্সট দেই, I agree, এখানে আমাদের হচ্ছে মেইলটা খোলা হয়ে গেছে। এই যে Kabir Hossain at the rate Gmail dot com.